Hello student, welcome to my channel. আজকের আমি প্রাইমারির যে টেটের ক্লাস শুরু করেছিলাম তার তৃতীয় ক্লাস। এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম বৃদ্ধির বৈশিষ্ট্য সম্পর্কে। তো আজকের আমরা আলোচনা করব বিকাশের বৈশিষ্ট্য সম্পর্কে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে, এবং তোমাদের যদি কোনো টপিকে জানার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব সেই টপিক সম্পর্কে আলোচনা করতে। তো শুরু করছি। আজকের আলোচনার বিষয় হলো বিকাশের বৈশিষ্ট্য। আমরা এর আগের দিন দেখেছি যে বৃদ্ধি সাধারণত একটা শিক্ষার্থী বা একজন ব্যক্তির দৈহিক পরিবর্তন বা দৈহিক উন্নতির সঙ্গে সম্পর্কিত। বিকাশ কিন্তু কেবলমাত্র দৈহিক উন্নতি বা দৈহিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত নয়। বিকাশ দৈহিক পরিবর্তনের সাথে সাথে একটা ব্যক্তির মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক সমস্ত দিকের পরিবর্তন বা উন্নতি সাধনের সঙ্গে সম্পর্কিত। এটা আরও পরিষ্কার হবে যখন আমরা বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য সম্পর্কে আলোচনা করব। তখন আমরা পরিষ্কার বুঝতে পারবো যে বৃদ্ধি কোনটা এবং বিকাশ কোনটা। তো আজকের আমরা বিকাশের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ ডেভেলপমেন্ট সম্পর্কে জানব। তো এখানে প্রথম যে পয়েন্ট, এখানে বলছে শিখনের ফলে বিকাশ বা বিকাশ ঘটে। বলছে আচরণের পরিবর্তন বা শিখনের ফলে বিকাশ ঘটে। এই আচরণের পরিবর্তনের জন্য পরিকল্পনা প্রয়োজন। এখানে পরিকল্পনা মূলত পরিকল্পনা বলতে বোঝায় ব্যক্তি জীবনে শিখনের বিন্যাস। পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে শিশু যে শিখন অভিজ্ঞতা অর্জন করে তারই সমন্বয় হলো বিকাশ। তাহলে বিকাশ বলতে কি বলছে? আচরণের যে পরিবর্তন, সেই পরিবর্তনের ফলে বিকাশ ঘটে এবং আচরণের যে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য পরিকল্পিত বা পরিকল্পনা প্রয়োজন হয়। অর্থাৎ বিকাশ শিখনের সঙ্গে, শিখন যত বৃদ্ধি পাবে, অর্থাৎ শিখন বলতে আমরা সাধারণত অভিজ্ঞতার কথা বলছি, যত দিন যাবে বা যত সময় যাবে আমাদের অভিজ্ঞতা বা শিখন তত আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং এর ফলে বিকাশও আস্তে আস্তে ঘটতে থাকবে। তারপর দ্বিতীয়ত বলছে বিকাশ হলো সংশ্লেষ।
এখানে কি বলছে, কোনো কোনো মনোবিদ বিকাশকে পরিণমন বা শিখনের ফল হিসাবে বিবেচনা করতে অস্বীকার করেছে। তো মনোবিদদের মধ্যে এই বিকাশ সম্পর্কে আবার মতবিরোধ আছে। কেউ কেউ পরিণমন বা শিখনের ফল হিসাবে বিকাশকে বিকাশকে অস্বীকার করেছেন। তাদের মতে এই দুটি ব্যাখ্যা বিকাশকে নিষ্ক্রিয় প্রক্রিয়া হিসাবে দেখা হয়েছে। এই দুটো প্রক্রিয়াতেই তাদের মতে বিকাশকে একটি নিষ্ক্রিয় প্রক্রিয়া হিসাবে দেখানো হয়েছে। এ প্রসঙ্গে পিয়াজেট বলেন, কোনো কোনো মনোবিদ বিকাশকে ক্ষুদ্র ক্ষুদ্র নির্দিষ্ট শিখন অভিজ্ঞতাগুলির সমন্বয় বলে মনে করেছেন। প্রকৃতপক্ষে বিকাশ হলো একটি প্রক্রিয়া। তাহলে বিকাশ হলো একটি প্রক্রিয়া। প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র বা একক শিখন সামগ্রিক বিকাশকে কার্যকারী করে তোলে। অর্থাৎ প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র বা একক শিখন সামগ্রীর বিকাশকে কার্যকারী করে তোলে। তবে ক্ষুদ্র ক্ষুদ্র একক শিখনের সমন্বয় হলো বিকাশ, এই ধারণা সঠিক নয়। তবে কি বলছে যে ক্ষুদ্র ক্ষুদ্র যে একক বা শিখনের সমন্বয় বিকাশ নয়। পিয়াজেটের মতে চারটি বিকাশের চারটি প্রক্রিয়া আছে: পরিণমন, অভিজ্ঞতা, মানসিক যোগাযোগ এবং ভারসাম্যকরণ। এটি হলো এই সমস্ত প্রক্রিয়া মিলিত রূপ হিসাবে বিকাশ বলে তিনি মনে করেছেন। আচ্ছা, তারপরে তৃতীয় বৈশিষ্ট্য বলছে বিকাশ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, অর্থাৎ মাতৃগর্ভ থেকে আমৃত্যু বিকাশ ঘটে, যদিও এর হার সবসময় স্থির থাকে না, হ্রাস বৃদ্ধি ঘটে। অর্থাৎ কি বলছে যে বিকাশ একটি আমৃত্যু প্রক্রিয়া। আমরা বৃদ্ধির ক্ষেত্রে কি দেখেছিলাম যে এটি একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত ঘটে, কিন্তু বিকাশ একেবারে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত বিকাশ ঘটতে থাকে। তবে এর হার স্থির থাকে না, কখনো বাড়ে বা কখনো কমে। তারপর কি বলছে, ব্যক্তির বিভিন্ন বিকাশগুলি পারস্পরিক সম্পর্কযুক্ত। ব্যক্তির দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ পৃথকভাবে ঘটে না, পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং পরস্পর নির্ভরশীল। অর্থাৎ বিকাশ প্রক্রিয়াটা কেবলমাত্র যে দৈহিক বিকাশ হচ্ছে আর অন্য বিকাশ হচ্ছে না, যদি তার দৈহিক বিকাশ হয় তার মানসিক বিকাশ হবে, তার প্রাক্ষবিক, সামাজিক সবগুলো বিকাশ। এই নয় যে কোনো একটার বিকাশ হচ্ছে অন্যগুলোর বিকাশ হচ্ছে না, কম বেশি সবগুলোই হতে থাকবে। এবারে কোনোটা কম হতে পারে, কোনোটা বেশি হতে পারে, কিন্তু বিকাশ কন্টিনিউয়াসলি একটা আর একটার সাথে সাথে সমান্তরালভাবে দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক এইভাবে বিকাশ কিন্তু ঘটতে থাকবে এবং পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত বা নির্ভরশীল। মানে ধরে নাও তোমার সামাজিক বিকাশ হয়েছে অথবা অথচ প্রাক্ষবিক বিকাশ একেবারেই হয়নি, বা তোমার মানসিক বিকাশ হয়েছে একেবারে সামাজিক বিকাশ হয়নি, তা কিন্তু হবে না।
কোনোটা কম হবে, কোনোটা বেশি হবে, কিন্তু হবে। সেই জন্য বলছে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, একটার সঙ্গে আরেকটা রিলেটেড। তোমার সামাজিক বিকাশ হয়েছে অথচ নৈতিক বিকাশ হয়নি, এটা কিন্তু হবে না। একটা হলে আর একটা হবে। হ্যাঁ, একটার সঙ্গে আর একটা সম্পর্কিত এবং একটার উপরে আর একটা নির্ভরশীল। নির্ভরশীল কেন? তার কারণ কি, ওই যে বললাম নৈতিক বিকাশ হলে সামাজিক বিকাশ হবে, আবার সামাজিক বিকাশ হলে তার প্রাক্ষবিক বিকাশ হবে, এই একটা আরেকটার সঙ্গে নির্ভরশীল। তারপরে পঞ্চম বৈশিষ্ট্য কি বলছে, যে বিকাশ একটি ব্যক্তিগত প্রক্রিয়া, ব্যক্তি সকলের বিকাশে অসমতা পরিলক্ষিত হয়। তাহলে এখানে কি বলছে যে ব্যক্তি সকলের বিকাশে অসমতা পরিলক্ষিত হয়। দৈহিক, মানসিক, সামাজিক প্রভৃতি বিকাশের ক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য শুধু ব্যক্তিকে ব্যক্তিতে নয়, ব্যক্তিতে ব্যক্তিতে নয়, একই ব্যক্তির বিভিন্ন বয়সে বিকাশের হার, বিকাশের হারে বয়সের বিভিন্ন হারে বিকাশ ঘটে। অর্থাৎ এখানে কি বলছে যে বিকাশের ক্ষেত্রে ব্যক্তিগত একটা প্রক্রিয়া লক্ষ্য করা যায়, অর্থাৎ একই ব্যক্তির মধ্যে বিকাশের যেমন পার্থক্য, ওই যে বললাম যে দৈহিক বিকাশ বেশি হয়েছে, মানসিক বিকাশ কম হয়েছে, মানসিক বিকাশ বেশি হয়েছে, প্রাক্ষবিক বিকাশ হয়তো কম হয়েছে। অর্থাৎ একই ব্যক্তির মধ্যে এই বিভিন্ন দিকের যেমন পার্থক্য লক্ষ্য করা যায়, তেমনই একই বয়সের বিভিন্ন ব্যক্তির মধ্যে বিকাশের পার্থক্য লক্ষ্য করা যায়। দেখা যায় যে একই বয়সের দুজন ছেলে, কারো সামাজিক বিকাশ বেশি হয়েছে, কারো প্রাক্ষবিক বিকাশ বেশি হয়েছে, কারো নৈতিক বিকাশ বেশি হয়েছে, কারো মানসিক বিকাশ কম হয়েছে। এরকম বিভিন্ন ব্যক্তিতে ব্যক্তিতে যেমন পার্থক্য, আবার একই ব্যক্তির বিভিন্ন দিকের বিকাশের ক্ষেত্রে পার্থক্য লক্ষ্য করা যায়। এটাই হচ্ছে এর মূল কথা। বা এখানে বলছে যে বয়সের যে হার, বয়সের সাথে সাথে ব্যক্তির বিভিন্ন বয়সে বিকাশের হারে, অর্থাৎ কোনো বয়সে গিয়ে বিকাশের হার বেশি হবে, কোনো বয়সে কম হবে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু বলছে যে এটি একটি ব্যক্তিগত প্রক্রিয়া, মানে ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য লক্ষ্য করা যায় বা একই ব্যক্তিতে পার্থক্য লক্ষ্য করা যায়। তারপর কি বলছে, বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে, অর্থাৎ প্রতিটি বিকাশই সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। শিশু যখন কিছু ধরার চেষ্টা করে তখন সমস্ত হাতকেই সে ব্যবহার করে, পরে হাতের সমস্ত আঙুলগুলি ব্যবহার করে এবং অবশেষে দুটি বা তিনটি আঙুল দিয়ে ধরতে পারে। যেমন একটা খুব সহজ উদাহরণ দিলে বুঝতে পারবে।
একটা ছোট শিশু যখন তাকে একটা ছোট যে ক্রিকেট খেলার যে বল, সেই বল যখন দেওয়া হয়, সে প্রথমে সেই বলটা যখন সে ধরতে শেখে তখন কিন্তু সে পুরো হাতটা ব্যবহার করে। সে ভাবে যে পুরো হাতের সাহায্যে ওই ছোট বলটাকে ধরতে হবে। কিন্তু তুলনামূলকভাবে আমরা পুরো হাত কখন ব্যবহার করি? সাধারণত যখন ফুটবল বড় বলের ক্ষেত্রে। কিন্তু একটা ছোট শিশু তার যখন সে যখন প্রথম বল ধরতে শিখলো তখন সে পুরো হাত ব্যবহার করলো, অর্থাৎ সমগ্র হাতটা ব্যবহার করলো। তারপরে আস্তে আস্তে সে শিখলো যে কেবলমাত্র হাতের যে তালু অর্থাৎ শেষ যে অংশটা সেটা ব্যবহার করলে, তারপরে কয়েকটা আঙুল ব্যবহার করলে এই বলটাকে ধরা যাবে। এটাই এখানে বলছে যে সমগ্র থেকে বিশেষের দিকে, অর্থাৎ প্রথমে সমগ্র হাতকে ব্যবহার করেছিল, তারপর আস্তে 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 সে বুঝতে পারলো যে, বা তার যখন হাতের ডেভেলপ হলো, বুঝতে পারার থেকে মূল বিষয় হলো তার বিকাশ ঘটলো। বিকাশ ঘটার সাথে সাথে অটোমেটিক্যালি সে কেবলমাত্র হাতের সাহায্যে, কেবলমাত্র হাতের তালুর সাহায্যে একটা জিনিস সে ধরতে পারলো, বলটাকে সে ধরতে পারলো। এটাই এখানে বলা হয়েছে। তারপরে শেষ বৈশিষ্ট্যে কি বলছে যে বিকাশে লিঙ্গগত পার্থক্য দেখা যায়। স্ত্রী পুরুষের ক্ষেত্রে বিকাশের পার্থক্য আছে। বালিকারা বালকদের থেকে অনেক আগে পরিণত হয় এবং বালকদের বয়স সন্ধিক্ষণ বালকদের থেকে অনেক আগে আসে। অর্থাৎ এখানে কি বলছে যে লিঙ্গভেদেও বিকাশের পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন হচ্ছে একই বয়সে আমরা কি দেখেছি বিকাশ বা বৃদ্ধির ক্ষেত্রেও আমরা দেখেছি যে শৈশবকালে একটু বেশি হয়, বাল্যকালে আবার তুলনামূলকভাবে তার হার কমে যায়, আবার কৈশোরকালে বেশি হয়, আবার কৈশোরের শেষে কৈশোরের পরবর্তী স্তরে গিয়ে কমে যায়। এটা যেমন হয় তেমনই ছেলে এবং মেয়ে এদের ক্ষেত্রে বিকাশের একটা পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন হচ্ছে কৈশোরকালে, কৈশোর একই বয়সের ছেলে এবং মেয়ে দুজনের যদি বিকাশকে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে মেয়েটাকে একটু ডেভেলপ মনে হচ্ছে তুলনামূলকভাবে ছেলেটার থেকে। আবার কৈশোরের শেষের দিকে গিয়ে দেখা যাবে যে ছেলেটাকেই ডেভেলপ, ছেলেটা ডেভেলপ হয়ে গেছে। তো এই যে একই বয়সের অনেক সময় দেখা যায় যে একটা ছেলের থেকে একটা মেয়েকে ডেভেলপ অনেক সময় বেশি লাগে, আবার পরে গিয়ে আবার দেখা যায় যে ছেলেটা ডেভেলপ হয়ে গেছে। এটার আরেকটা কারণ হচ্ছে যে মেয়েদের ডেভেলপ বা বৃদ্ধি বা বিকাশ, বিকাশ বলা যেতে পারে বা বৃদ্ধি, এই যে ডেভেলপমেন্টের যে প্রসেসটা, এটা মেয়েদের যেমন আগে শুরু হয় তেমন আগে শেষ হয়ে যায়, ছেলেদের যেমন দেরিতে শুরু হয় তেমন দেরিতে শেষ হয়। তো এই ক্ষেত্রে একই বয়সের অনেক সময় দেখা যায় যে ছেলেদের থেকে মেয়েরা এগিয়ে যায়, আবার পরে গিয়ে আবার ছেলেটা এগিয়ে যায়। তো এটাই বলা হচ্ছে যে লিঙ্গভেদে পার্থক্য লক্ষ্য করা যায় বিকাশের ক্ষেত্রে। তো এই হলো বিকাশের মোটামুটি বৈশিষ্ট্য। এর পরের দিন আমরা বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য সম্পর্কে জানব। জানলে পুরোপুরি ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যে বৃদ্ধি কোনটা এবং বিকাশ কোনটা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।